ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, আর প্রিন্টটা দেখেন খুবই চমৎকার থাকছে। এটা ব্যাক ফ্রন্ট সেমই থাকছে, লম্বা থাকবে চল্লিশের উপর, বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম, আর বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্যান্টটা দেখেন এত ঘেরের প্যান্ট কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না। তো ওড়নাটা আমি আপনাদেরকে মানে ধরে দেখাচ্ছি কত বড় থাকবে, হ্যাঁ একটু কম্বিনেশন করে দেখাচ্ছি, খুবই চমৎকার। ফুল জামাটা আমি কম্বিনেশন করে দেখাচ্ছি, কত ভালো লাগবে। ওয়াও, আর প্রত্যেকটা পায়জামা কিন্তু সেম প্যাটার্নে থাকছে। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার থাকছে। এখন দেখাবো এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে? এগুলো কিন্তু মানে এত স্টকে নাই, বাট এটা অনেক বেশি চাহিদা ছিল। আপনারা মনে করতে পারেন এগুলো কি, এগুলো হচ্ছে এক্সট্রা সুতাগুলো, হ্যাঁ এক্সট্রা সুতাগুলো। এই দেখেন খুবই চমৎকার একটি প্রিন্ট, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের মধ্যে থাকছে। এটা দাম দিচ্ছি মাত্র আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা প্যান্ট থাকবে প্লাজো কাট প্যান্ট, আর ওড়নাটা দেখাই দিচ্ছে আপনাদেরকে কত বড় থাকবে, কত সুন্দর থাকবে। খুবই চমৎকার কালেকশন, যেটা আমাদের First Choice আপনাদেরকে দিচ্ছে একদম পানির দামে, মাথা নষ্ট করা একটা পানির দামে দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কালার থাকবে, এই যে দেখেন।
এটা কালার একটা
ওকে নেক্সট, কেউ যদি প্রমাণ করতে পারেন যে এটার মধ্যে কাপড় মিক্সড আছে, আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নেই, হ্যাঁ প্রত্যেকটা থাকবে পিওর সুতির মধ্যে। এগুলো খুবই সুন্দর আর পরতে আরাম। আর দেখা যাচ্ছে কি একটা জামা কিনতে গেলেও আমাদের ছয়শো সাতশো টাকা লাগে, আবার বানাতে লাগে তিন চারশো টাকা, এক দেড় মানে এক হাজার বারোশো টাকা পড়ে যায়। সেই ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য। খুবই চমৎকার থাকছে কালার কম্বিনেশন। এভাবেই ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। আর আপনারা চলে আসবেন আমাদের First Choice, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে আপনার উনিশ, উনিশে চলে আসবেন।
উনিশ।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকছে, বড়োর মধ্যে থাকছে, ঠিক আছে। নাইস একটি কালেকশন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ডাবল শেডের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর থাকবে। নিচে থাকবে খুবই সুন্দর একটু ডিপ কালার, আর উপরে থাকবে একটু লাইট কালার। প্যান্টটা থাকবে প্লাজো কাট প্যান্ট, আর ওড়নাটা থাকবে খুবই বড়, হ্যাঁ খুবই বড়, খুবই চমৎকার থাকছে।